হাজিরিন, আমরা ঈমানের উপরে মূলত বয়ান শুনছিলাম ধারাবাহিক। আজকে হলো ঈমান এবং আমল। উপকার হয়, ফায়দা হয় এমন কথা যেন আল্লাহ খতিবকে বলার তৌফিক দান করেন। খতিব, মুসল্লি সবাইকে আল্লাহ যেন আমল করারও তৌফিক দান করেন। রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ঈমান হলো বিশ্বাস, গায়েবের প্রতি বিশ্বাস, অদৃশ্যের প্রতি বিশ্বাস। আল্লাহ, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, তাকদীরের ভালো মন্দ, পুলসেরাত, আখেরাত, এগুলি সব গায়েব। এগুলি বিশ্বাস করা, এটা ঈমান। তাওহীদের উপরে বিশ্বাস করা, রিসালাতের উপরে বিশ্বাস করা, আখেরাতের উপরে বিশ্বাস করা। আর বিশ্বাসের আলোকে কাজ করার নাম হলো আমল। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার, সে অনুযায়ী আমল, একসাথে এটাকে বলা হয় ঈমান। আমলবিহীন ঈমান আর ঈমানবিহীন আমল কোনোটাই মুমিনের জীবনকে পরিপূর্ণ আলোকিত করে না। এই জন্য ঈমানের সাথে আমলের সম্পর্কটা খুব জরুরি। লাইটের সাথে আলোর সম্পর্ক যেরকম, চোখের সাথে দেখার সম্পর্ক যেরকম, বডির সাথে রক্তের সম্পর্ক যেরকম, ঈমানের সাথে আমলের সম্পর্কটা এর থেকেও গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যত জায়গায় ঈমানের কথা বলেছেন, সব জায়গায় ঈমানের সাথে আমলের কথাও বলেছেন। সূরা আনকাবুত 2 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে শুরুতেই পড়েছি। আল্লাহ তাআলা বলছেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। মানুষ কি মনে করেছে, ঈমান এনেছি একথা বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, অথচ তাকে পরীক্ষা করা হবে না। ঈমান এনেছি এ কথা বললেই তাকে জান্নাত দিয়ে দেওয়া হবে, অথচ তার ঈমানটা পরীক্ষা করা হবে না। ব্যাপারটা এমন না। এই যে ইফতানুন বললেন যে ঈমান পরীক্ষা করা হবে না, দেখে নেওয়া হবে না, এই দেখে নেওয়ার অর্থ কি? দেখে নেওয়ার অর্থ হলো সে ঈমান অনুযায়ী আমল করেছে কিনা, এটা আল্লাহ তাআলা দেখবেন, এটা দেখে নেওয়া।
তাহলে শুধু ঈমান এনেছি এ কথা বললেই জান্নাত দিয়ে দেওয়া হবে না, আমলেরও প্রয়োজন আছে না নাই? আছে। সহি ঈমান, শিরক মুক্ত ঈমান, একেবারে নির্ভেজাল তৌহিদের উপরে বিশ্বাস যদি কারো থাকে, সে যদি কবিরা গুনাহ করে ফেলে, কোনো কালে আল্লাহ চাইলে তাকে জাহান্নামের আগুন থেকে সহি ঈমানের কারণে মুক্তি দিতেও পারেন। কিন্তু সেটার উপর কি ভরসা করা যাবে? এটা বলা যাবে যে না, পাপ করতেই থাকো, কোনো না কোনো দিন তো ঈমানের কারণে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্ত করবেই। এ কারণে দু একজন মাঝে মধ্যে জিজ্ঞাসা করে, কয়, হুজুর পাপ যাই করেছি আল্লাহ জ্বালাইয়া পুড়াইয়া কোন রকমে পরে নিবে তো, ঈমান তো আছে। এইভাবে ভরসা করে যে কোনো না কোনো দিন আল্লাহ জ্বালাইয়া পুড়া জাহান্নাম থেকে মুক্ত করবেই, সুতরাং পাপ করতেই থাকি, এই ভরসায় কি পাপ করা যাবে? এই জন্য ঈমানের সাথে আমল খুবই জরুরি। ঈমান আমল, ঈমান আমল। যত ভালো আমলই হোক, সে আমলটা যদি ঈমানের সাথে না হয়, সে আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আর যতই ঈমানদার দাবি করুক, সেই ঈমান অনুযায়ী যদি আমল না হয়, সেই ঈমান দিয়েও খুব একটা ফায়দা হয় না। তাহলে ঈমান এবং আমল দুইটারই দরকার আছে না নাই? দুইটারই দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। দেখুন, আল্লাহকে তো দেখে নিতে হবে কে ঈমান অনুযায়ী আমল করে আর কে আমল করে না। কিন্তু আল্লাহর নীতি, আল্লাহর নিয়ম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পূর্ববর্তী যারা ঈমান এনেছে তাদের ঈমানকে তো আল্লাহ যাচাই বাছাই করেছেন, কে ঈমানের দাবিতে সত্যবাদী, কে ঈমানের দাবিতে মিথ্যাবাদী, আল্লাহ কিন্তু সেটা দেখে নিয়েছে, দেখেছে অতীতে। তাদের ঈমানের দাবিতে তারা সত্যবাদী কিনা এটা আল্লাহ দেখে নিয়েছে।
এজন্যে অতীতের ইমানদারদেরকে যেহেতু আল্লাহ যাচাই বাছাই করে দেখেছেন যে তারা কতটা ইমানের উপর ইস্তেকামাত আর কে ইমানের দাবিতে মিথ্যাবাদী, তাহলে তোমরা যারা এখন ইমানদার হয়েছ, ইমান এনেছ, মুমিন দাবি করছো, তোমাদেরকেও এইভাবে আল্লাহ তাআলা ইমান অনুযায়ী আমল করেছে কিনা এটা যাচাই বাছাই করে আল্লাহ নেবে। সূরা আনকাবুতের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন,
والذين آمنوا وعملوا الصالحات لنكفرن عنهم سيئاتهم ولنجزينهم أحسن الذي
كانوا يعملون। والذين آمنوا وعملوا الصالحات, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আমি আল্লাহ ঈমান এবং আমলের উসিলায় তাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেব, মুছায় দেব, দূর করে দেব। ওয়ালানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন, আর তারা যে উত্তম কাজ করেছে, ভালো কাজ করেছে, সেই ভালো আমলগুলোর প্রতিদান, সওয়াব আমি আল্লাহ তাদেরকে পরিপূর্ণ রূপেই দান করব। আচ্ছা, আল্লাহ কোনো বান্দার আমলের প্রতিদান দিতে কি কোনো কৃপণতা করবে? বরং কারো কারো আমলের সওয়াব আল্লাহ কোন কোন আমলের সওয়াব বহুগুণে বাড়ায় দেবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 9 নম্বর আয়াতে আরো বলেন,
والذين آمنوا وعملوا الصالحات لندخلنهم في الصالحين।
আমার সেই বান্দাগুলি যারা ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ আমার ওই বান্দাদেরকে সালেহিনদের মধ্যে শামিল করব। সালেহিন, নেক আমলকারী বান্দাদের যেই আল্লাহর কাছে তালিকা, আল্লাহর যে পছন্দনীয় যেই সিরিয়াল বা আল্লাহর কাছে যেই বান্দাদের গ্রহণযোগ্যতা নেক আমলকারী হিসাবে, ওদের মধ্যে আমি আল্লাহ যারা ঈমান এনেছে, ঈমান অনুযায়ী আমল করেছে, তাদেরকে শামিল করে। আচ্ছা, এখন সে আল্লাহ যে বলছেন ঈমান আনলে আমি যাচাই বাছাই করে নেব, ঈমানটা সে ঠিকভাবে লালন করছে কিনা, এই যাচাই বাছাই করার অর্থ কি? অর্থ হইল ঈমানের কারণে পৃথিবীতে কিছু পরীক্ষা আসবে, কিছু বিপদ মুসিবত আসবে। সেই বিপদ মুসিবতে সে ঈমানের উপরে টিকে থাকে নাকি অন্যায়ের পক্ষে চলে যায়, এটা আল্লাহ দেখে নেবে।
সূরা আনকাবুত আল্লাহ রাব্বুল আলামিন 10 নম্বর আয়াতে বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ فَإِذَا أُوذِيَ فِي سَبِيلِ اللَّهِ فِتْنَةَ النَّاسِ كَعَذَابِ اللَّهِ। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান আনলাম। ফাইজা উযিয়া ফি সাবিলিল্লাহ, যখন আল্লাহর পথে নির্যাতিত হয়, ঈমানের পথে আল্লাহর পথে যখন নির্যাতিত হয়, কোনো বিপদ মুসিবতে পড়ে, ফাইজা উযিয়া ফি সাবিলিল্লাহি ফিতনাতান নাস কাযাবিল্লাহ, তখন মানুষের ফিতনা, মানুষের আযাব, ওই বাতিলের জুলুম অত্যাচারকে সে আল্লাহর আযাবের মতোই মনে করে যে আর ঈমান আনার কারণে এত বিপদে পড়ে গেলাম, তাহলে আল্লাহ আমার ঈমানের কারণে এত কষ্ট দিচ্ছে কেন? এ ধরনের প্রশ্ন মাঝে মধ্যে আসতে পারে। কিন্তু এটাই হলো ঈমানের পরীক্ষা, যে আপনি সত্যের পথে থাকলে, ঈমানের পথে থাকলে বাতিল আপনার উপরে জুলুম অত্যাচার করতে পারে, মানসিকভাবে কষ্ট দিতে পারে, মানসিকভাবে কথার আঘাত দিয়ে কষ্ট দিতে পারে। আপনি নিজে কখনো নফসের দ্বারায়ও নির্যাতনের শিকার হতে পারেন।